মহিলা মঙ্গল সমিতি আমাদের সমস্ত পুকুরিয়া, গাজল, রতুয়া, ওর মালদা, সামসি, হরিশ্চন্দ্রপুর, আমাদের সমস্ত শোভা মহিলা মঙ্গল সমিতি সোশ্যাল ওয়ার্কার মহিলা কার্যকর্তাদেরকে একটি বার্তা দেওয়ার জন্য ভিডিওটা করা। আমাদের যে বিশ্ব বাংলা নার্সিংহোম রয়েছে, আমি এই নার্সিংহোমে যে সিও দায়িত্বতে আছি আপনারা সকলেই জানেন, এবং আমাদের এই নার্সিংহোমে অনেক রকম সুবিধা আমাদের সাধারণ মানুষের জন্য যেগুলো চালু করা হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডে অনেক অপারেশন আমরা ফ্রিতে করিয়ে দিচ্ছি এবং যেগুলো স্বাস্থ্যসাথী কার্ডের মনে মধ্যে নাই সেগুলো কম খরচের মধ্যেও ব্যবস্থা করিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে স্পেশালিটি ডাক্তার, স্পেশালিটি নার্স এবং সমস্ত যারা স্টাফ রয়েছে, আমাদের সাধারণ মানুষ থেকে শুরু করে শোভা মহিলা মঙ্গল সমিতি সোশ্যাল ওয়ার্কারদের জন্য অনেক রকম ফ্যাসিলিটি রয়েছে এবং তাদের সম্মান কীভাবে দিতে হয় তাদের ব্যবস্থা করার জন্য সেরকম ব্যবস্থা রয়েছে। তো এই বিশ্ব বাংলা নার্সিং রয়েছে মালদা যে কবেটার যে টাউনের মধ্যে যে গাবগাছি রয়েছে, সেই গাবগাছিতেই আমাদের বিশ্ব বাংলা নার্সিং রয়েছে, বিশ্ব বাংলা ডায়াগনস্টিক সেন্টার। তো আমি সিও হিসাবে আমাদের সমস্ত শোভা মহিলা মঙ্গল সমিতির কার্যকর্তাকে বলবো যে আপনারা এখন আমাদের এই বিশ্ব বাংলা নার্সিংটাকে সকল মিলে দেখতে হবে এবং যারা গরিব মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, টাকা পয়সার জন্য অপারেশন করাতে পারছে না, তাদেরকে এখানে নিয়ে এসে স্বাস্থ্যসাথী কার্ডে যে সুবিধাগুলো রয়েছে সেগুলো পাইয়ে দেন। এবং এর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের এই অনেক রক্তযোদ্ধা রয়েছে, যে তাদের রক্ত প্রয়োজন পড়লে আমরা তাদের পাশে আছি, পাশে থাকবো। এবং আমাদের বিশ্ব বাংলার বিউটি রয়েছে, উনি সুন্দরভাবে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। এবং আমাদের ফারুকবাবু সবসময় চব্বিশ ঘন্টা বিশ্ব বাংলাকে পরিষেবা দেয়, সময় দেন যেন সাধারণ মানুষের পরিষেবা দিতে পারে। এবং সাধারণ মানুষ থেকে শোভা মহিলা মঙ্গল সমিতির সমস্ত কার্যকর্তার জন্য তাদের বসার ব্যবস্থা, তাদেরকে সম্মান দেওয়ার জন্য যে রুমগুলো রয়েছে তাদের সেই সম্মানের জায়গাটা রয়েছে। তো আমি একটাই বলবো যে বিশ্ব বাংলা নার্সিংহোমটা যে মালদা জেলার মধ্যে রয়েছে, মালদা টাউনের মধ্যে গাবগাছিতে, তো আপনারা শুরু করুন, গ্রাম গ্রাম বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করুন। যারা টাকা পয়সার জন্য রোগটাকে বড় আকারে পরিণত নিচ্ছে, মৃত্যুর মুখে চলে যাচ্ছে, তারা যেন মৃত্যুর মুখে না যায়। স্বাস্থ্যসাথী কার্ডে যে কিডনি স্টোন, যেমন গোল ব্লাডার, সিস্ট, টিউমার যেগুলো রয়েছে, সেই সুবিধাগুলো আমাদের বিশ্ব বাংলাতে পাবে। এবং কম খরচের মধ্যে সিজার, হার্নিয়া, অ্যাক্সেরা, গোটা হারিস এগুলো কম খরচের মধ্যে এবং স্পেশালিটি ডাক্তারের মানে আমাদের মালদা জেলা রয়েছে যেগুলো, সে ডাক্তারের সহযোগিতায় আমরা আপনাদের সেই চিকিৎসা, সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
তো আমরা বলবো বিউটিকে যে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি এবং সাধারণ মানুষের জন্য কী কী সুবিধা রেখেছেন আপনারা বিশেষ করে।
আমাদের বিশ্ব বাংলা নার্সিংহোমের তরফ থেকে শোভা মহিলা মঙ্গল সমিতির যে সদস্যরা আজ আছেন তাদের জন্য আমাদের অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে। কম খরচে আমরা তাদের অপারেশন করে দেওয়া হবে।
তো আমাদের ফারুকবাবু রয়েছে সবসময় বিশ্ব বাংলার মানে যাকে বলা হয় পাহারাদার, বডিগার্ড এবং গার্জেনের মতন সবসময় উনি থাকেন। বলবো যে আমাদের সাধারণ মানুষের জন্য এবং শোভা মহিলা মঙ্গল সমিতি সোশ্যাল ওয়ার্কারের জন্য আপনার তরফ থেকে কী বার্তা?
ব্যাপার হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডে আমাদের বিশ্ব বাংলায় সবথেকে বড় ফেসিলিটি যেটা, সেটা হচ্ছে যে একেবারে বিনামূল্যে এখানে ট্রিটমেন্টটা করা হয় এবং যত রকমের অপারেশন স্বাস্থ্যসাথী কার্ডে আছে সবই পাবে বিনামূল্যে। আর তাছাড়াও অভিজ্ঞ ডাক্তারের দ্বারাই অপারেশন করা হয়। আর যেমন সিজার, নর্মাল ডেলিভারি সবই করা হয় খুব অল্প খরচের মধ্যে। এটাই আমাদের বিশ্ব বাংলা নার্সিংহোমের মানে খুব ভালো পরিষেবা আমরা নিজে থেকে দেওয়ার চেষ্টা করি।
তো আমাদের কার্যকর্তাকে বলবো যে আপনারা যতগুলো কার্যকর্তা রয়েছেন বিশ্ব বাংলা নার্সিং স্যার চিনে যান এবং শোভা মহিলা মঙ্গল সমিতির নামটা অবশ্যই বলবেন। আমাদের বিউটি রয়েছে, আমাদের যতগুলো এখানে স্টাফ নার্স রয়েছে, আপনাদের যথেষ্ট সম্মান ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে এবং আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করবে।